শায়েখ পঁচিশটা সেলাই মেশিন নিয়ে লাইভে চলে আসছে। কি নিয়ে? আপনারা কিন্তু সাধারণ মানুষ, আপনারা কিন্তু বুঝতেছেন না। আমি শায়েখের ভক্তদেরকে বলবো, আপনার কবরে আপনি একাই যাবেন, আমিও নয়, আপনার শায়েখও নয়, অন্য কোনো ভক্ত নয়। বাংলাদেশের যে যেখান থেকে পেয়েছে ভিডিও সেখান থেকে সে প্রতিবাদ করতেছে। কোরআন হাদিসের সুস্পষ্ট দলিল রয়েছে, আপনার শায়েখ মানছে না। তার মানে কি আপনাদের কাছে মদ খাওয়া হালাল? এই জন্য আপনার শায়েখ কি করেছে? মদের ফতুয়া দিয়েছে, নামাজ পড়ে মদ খেয়ে নামাজ পড়া যাবে, এটা কিন্তু দলিল দেয়নি আপনার শায়েখ। আপনারা ওই ভণ্ড ওই ভণ্ড এগুলো না বলে যদি আপনাদের বুকের পাটা থাকে, আপনার শায়েখ এবং শায়েখের সঙ্গে যে সহযোদ্ধা আছে শিশু শায়েখগুলো, তাদেরকে সহ বলেন দলিল দিতে। এই দেশের মানুষ বোকা নয়, এই পৃথিবীর মানুষ বোকা নয়, মানুষ সব মানতে রাজি, নবীর বিদ্বেষ মানতে রাজি। আমার কাছে অত্যন্ত দুঃখ লাগে, আফসোস লাগে। আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা দর্শক রয়েছেন দেশ থেকে প্রবাস থেকে আপনারা শুনছেন, আপনারা অত্যন্ত সূক্ষ্মভাবে দেখেন, এত আলোচনা এত সমালোচনা, ওনার কিন্তু নতুন করে আবার ভাইরাল হওয়ার কি স্বপ্ন দেখেছে এবং ভাইরাল হতে চায় তিনি। এত বড় বিভ্রান্ত বিভ্রান্তি গো দেশে বিদেশে চলতেছে, ওনার মুখ থেকে কিন্তু একটা ওয়ার্ডও বের হয়নি, কিন্তু মানুষের দৃষ্টিভঙ্গিটাকে অন্যদিকে ঘোরানোর জন্য গতকালকে পঁচিশটা সেলাই মেশিন নিয়ে তিনি লাইভে আসছে। এই বিষয়ে কিন্তু কোনো কথা বলে নাই, কারণ বলবে কি করে, তাদের দলিল দেওয়ার সে ক্ষমতা সে পাওয়ার নেই। কারণ আমার নবী তখন থেকে নবী, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ, রাসূল বলেছেন I was a prophet when Adam was mixture of water and mud. এই আপনাদের শায়েখ রাসূল সম্পর্কে এই চল্লিশ বছরকে মাইনাস করে দিয়ে রাসূলের ইজ্জতে আঘাত করেছে, আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূলকে কষ্ট দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহু আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেয় আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে অভিশপ্ত করেছেন এবং তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি আল্লাহ তাদের জন্য বরাদ্দ করে রেখেছেন। কত বড় স্পর্ধা! আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ ঈমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন, ঈমানদারেরা তোমরা কি করো না, রাসূলের কণ্ঠস্বরের উপর তোমাদের কণ্ঠস্বরকে উঁচু করো না, কারণ যদি তোমরা করো একজন আরেকজনের সাথে যেভাবে সম্বোধন করে কথা বলে এইভাবে যদি বলো তাহলে তোমাদের কি হয়ে যাবে, মনের অজান্তে তোমাদের আমলগুলো বিনষ্ট হয়ে যাবে। এখানে মজার একটা বিষয় হচ্ছে তারা রাসূলের হাদিসও মানবে না, রাসূলের দলিলও মানবে না, তারা শুধু পৃথিবীর অর্থ কুড়াবে আর সাধারণ মানুষকে বোকা বানিয়ে বানিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করবে। এখানে সবচেয়ে বড় একটা বিষয় হলো, আমি যেটা বলতে চেয়েছি, সুস্পষ্ট দলিল থাকার পরেও কিন্তু এটা কিন্তু তারা মানছে না। তাহলে আমরা কি করব? তাদেরকে রাসূলের দুশমন মনে করব না? কথা বলে না কেন?
আল্লাহ বারবার সাবধান করেছে ইমানদারদেরকে। ইমানদার কিন্তু কখনোই রাসূলের কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বর উঁচু করে কথা বলে না। রাসূল বলতেছে আমি তখন থেকে নবী যখন আদমের অস্তিত্বই নেই, এখনো আদমের সূত্রই তৈরি হয়নি, তখন থেকেই আমি নবী। তিরমিজি শরীফের মধ্যে আসছে। আরেকটা মজার হাদিস হলো তাফসীর রুহুল বায়ানের তৃতীয় খণ্ড পাঁচশত তেতাল্লিশ পৃষ্ঠা উল্লেখ রয়েছে। হাদিসের রাবি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিস শরীফটা গতকালকে আমি বলেছি, এগুলো কি দলিল নয়? জিব্রাইলকে প্রশ্ন করলেন নবীজি, জিব্রাইল তোমার বয়স কত? ইয়া রাসূলুল্লাহ, বয়স বলতে পারবো না, একটা ঘটনা বলতে পারবো, বলো। রাসূল গো, আমি চতুর্থ আসমান মধ্যন্তরে সপ্তম আসমানের উপরে একটা তারা ওঠা অবস্থায় দেখেছি সত্তর হাজার বছর, অস্তমিত অবস্থায় দেখেছি সত্তর হাজার বছর, আমি এটা আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি। আমার রাসূল সঙ্গে সঙ্গে বলেছেন, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, ওই তারাটাই ছিলাম আমি নবী। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন এখন আমার নবী শুরু থেকে নবী, আমার নবীর যেই চল্লিশ বছরের আগে অনেক মুজিজা রয়েছে না, সবকিছু কিন্তু অস্বীকার করা হলো। কি করা হলো? নবীর ইজ্জতকে খাটো করা হলো, নবীর সম্মান হানি করা হলো, নবীর পবিত্র জবান মোবারক দ্বারা নবী রাসূল বলেছেন, রাসূলের কথাটাকে হাদিসটাকে তোমরা অস্বীকার করলা, এটাকে অ্যাভয়েড করেছো, তোমরা কখনোই মুমিন হতে পারোনি, তোমাদের ঈমান কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। আমাকে বকাবকি দাও বা আমার যারা রাসূলের পক্ষে কথা বলছে তাদেরকে বকাবকি দাও, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের আফসোস লাগে তোমাদের জন্য, কারণ তোমরা তো রাসূলের সাথে প্রেম করতে পারোনি, কারণ রাসূল প্রেম হলো ঈমান, আর রাসূল বিদ্বেষ হলো কুফরি। রাসূল বিদ্বেষ কি? কুফরি। এখন তোমরা কুফরি করছো। আমি তোমা আজকে আপনাদের উদ্দেশ্যে আবার পুনরায় বলতে চাই, এই যে শায়েখ এই বিষয়ে কোনো কথা বলেননি, কারণ তিনি বলতে পারবেনও না। আপনারা যারা শায়েখ ভক্ত আছেন, শায়েখ পূজারী আছেন, আপনি আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় আমি বলতে চাই, আপনাদের যদি এত বড় দূরদর্শিতা থাকে শিক্ষার এলেমের, আপনারা বলছেন আপনার শায়েখ মদিনা থেকে এসেছে, মদিনাতে অনেক নোংরামি হচ্ছে, এগুলো কি কোরআন হাদিস থেকে জায়েজ? জায়েজ নয়। তা আপনার শায়েখকে বলেন দলিল দিতে, কারণ তিনি দিতে পারবে না, কারণ ওনার কাছে দলিল নেই। রাসূল মায়ের রেহেমে আসার আগে থেকেই কি নবী, এতে কোনো সন্দেহ নেই। ইনি মানুষের দৃষ্টিভঙ্গিটাকে, সবাই এদিকে তাকান, মানুষের দৃষ্টিভঙ্গিটাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য গতকালকে পঁচিশটা সেলাই মেশিন নিয়ে লাইভে আসছে। এই বিষয় নিয়ে লাইভে আসতে কি দুঃখ লাগে, কষ্ট লাগে? কারণ আসতে পারবে না, কারণ সেই বিষয় নিয়ে লাইভ করার মতো দুঃসাহস ওনার নেই। এই দেশে অনেক যোগ্য দক্ষ আলেম এখনো আল্লাহ বাঁচিয়ে রেখেছে। এখানে বিষয় হচ্ছে সাধারণ মানুষের কাছে মানবিক হওয়ার জন্য এই বিষয়টাকে এড়িয়ে, এই বিষয়টাকে আড়াল করে মানুষের সামনে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হয়েছে। তিনি আরো বললাম শুনছে তিন মাসের মানে মেয়েদের ট্রেনিং এর ব্যবস্থা করেছেন। আপনারা এখানে আলেম ওলামা রয়েছেন, মেয়েদের তো নারীরা তিনটা পুরুষ ছাড়া ঘর থেকে বের হতে পারবে না। কয়টা পুরুষ? তিনটা পুরুষ। ইনি কালকে দেখি লাইভে এসে বলতেছে, দেখেন ওদের কৌশলটা কত, নিচু কৌশল। এই কৌশল দেখলে আসলে আমরা হতবাক হয়ে যাই যে ওরা কিভাবে পারে এইভাবে জাতির সাথে প্রতারণা করতে। এত বড় একটা উত্তেজনার মধ্যে সে গতকালকে লাইভে আসছে পঁচিশটা মেশিন নিয়ে। এই পঁচিশটা মেশিন নিয়ে আসার মানে কি? সাধারণ মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে প্রবাহিত করা, তার মানে মানুষের কাছে মহৎ সাজার জন্য একটা রূপ রূপান্তরিত করা। এখানে বিষয়, এখানে কয়েকটা বিষয়, তারা যে ইসলাম বিদ্বেষী, মদিনা থেকে পরে আসছে দেখেই তো তারা এই ইসলাম বিরোধী, কোরআন হাদিস বিরোধী কথাগুলো তারা বলে। এই যে তিনি বললেন যে মেয়েরা তিন মাস থেকে খেয়ে এখানে ট্রেনিং করতে পারবে, কি করবে? এই ট্রেনিং এর কথা যে তিনি বলছে, তিনি কি একবারও বলছে যে যে আসবে এখানে ট্রেনিং করার জন্য, আসার সময় সে তার বাবাকে নিয়ে আসতে হবে? একটা নারী তিনটা পুরুষের সাথে বের হতে পারবে, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবে, যেখানে মন চায় সেখানে ঘুরতে পারবে। একটা হলো তার বাবা, আরেকটা হলো তার স্বামী, আরেকটা হলো তার উপযুক্ত সন্তান, যে সন্তান ভালো মন্দ আগুন পানি বোঝে, ওই রকম উপযুক্ত সন্তানের তিনটা পুরুষ নিয়ে বের হতে পারবে। কয়টা পুরুষ? তিনটা পুরুষ নিয়ে। শায়েখ তো একবারও বলেনি কথাগুলো। আর শায়েখ বলে কিভাবে? উনি তো দিনের খাদেম, তাই না? উনি তো দিনের শায়েখ, তিনি দিন প্রচার করছে, উনি এই ধরনের কাজের সাথে যুক্ত হয় কি করে? আমি আপনাদেরকে আরেকটা জিনিস মনে করিয়ে দিতে চাই। একষট্টি হিজরিতে আমি সবাইকে একটু ফিরিয়ে নিয়ে যেতে চাই। একষট্টি হিজরিতে যে কারবালা হয়েছিল, ইমাম হোসাইন এবং ওনার সঙ্গীদেরকে যে নির্মমভাবে অতর্কিতভাবে সাজা দিয়ে হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল, ইমাম হোসাইন কি সহজ জিনিস? সস্তা জিনিস? আল্লাহ রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেছেন ইমাম Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। ইমাম হুসাইন, হাসান হুসাইন দুই ভাই জান্নাতি যুবকদের সর্দার হবে, লিডার হবে। এখন এই যে জান্নাতের জিনিস মানে লিডার হবে যুবকদের, এমন একজন পারসনকে এই একষট্টি হিজরিতে কারবালার ময়দানে যে শহীদ করেছিল, তারা যারা করেছিল ইয়াজিদ বাহিনী, তারা ইহুদিদের দালাল। আমি কি মনে করব আজকে আমাদের দেশের সব বিভ্রান্তি নারীদেরকে আল্লাহ বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ নারীদেরকে ঘরে থাকতে বলেছে, আর যদি বের হয় তাদেরকে ঘরটা নিয়ে বের হতে বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্য পুরুষের সামনে নিজের কি করতে, নিজেদের রূপটাকে প্রকাশ করতে নিষেধ করেছে, বেগানা পুরুষকে দেখাতে নিষেধ করেছে। কারণ নারীরা যখন ঘর থেকে বের হয় শয়তান তাদেরকে দেখলে উকিঝুঁকি দেয়। আজকে তাদের কর্মকাণ্ড দেখলে আমরা অবাক হয়ে যাই। আজকে দেখেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেম ওলামা তো অসংখ্য রয়েছে, প্রতিষ্ঠান অনেক রয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো বাংলাদেশের ইতিহাসে একটা সুন্নি জামাতের প্রতিষ্ঠান থেকে একটা নারী ধর্ষিত হয় নাই। কথা বলেন না কেন? ধর্ষিত হয়েছে? ধর্ষিত হয়নি, কিন্তু তাদের দ্বারা অনেক নারী ধর্ষিত হয়েছে, তাদের সম্ভ্রমকে তারা হারিয়েছে।
আমি কি বলবো সে ইহুদিদের দালাল? নিশ্চয়ই ইহুদিদের দালাল না হয়। সুস্পষ্ট দলিল থাকার পরেও আমাদেরকে আমাদেরকে ভণ্ড বলে, আমাদেরকে বেদাতি বলে, আফসোস লাগে। বলো যত গালি তত দাও, কিন্তু হিসাব নিকাশ হবে হাসরে, কবরে। যেটা আমি বলতে চেয়েছিলাম, এই যে একষট্টি হিজরিতে একষট্টি হিজরি কারবালা হয়েছিল, ইয়াজিদের উপদেষ্টা কে ছিল? একজন ইহুদি, যার নাম ছিল শারজুন বিন মানসুর রুমি, যিনি দিনের বেলা বানর নাচাতো, রাতের বেলা মদের আসর বসিয়ে তারা অসৎ নারীদেরকে নিয়ে নাচানাচি করত। সেই সেই শারজুন বিন মানসুর রুমির উপদেশে কিন্তু এই রাসূলের কলিজার টুকরা জান্নাতে যিনি আমাদের লিডার হবে, তাদেরকে ফুরাত নদীর পানি পর্যন্ত না দিয়ে পৃথিবী থেকে তাদেরকে নির্মমভাবে বিদায় করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলে না কেন? সত্যি না? একষট্টি হিজরিতে কারবালা হয়েছে, তেষট্টি হিজরিতে এক হাজারেরও বেশি নাম নারী অবৈধ সন্তান প্রসব করেছে। আপনাদেরকে ইতিহাস মনে করিয়ে দিতে চাই, ইমান যেন আরো মজবুত হয়, ইমান যেন আরো টেকসই হয়, পৃথিবীর সব চুরি নিয়ে যাক, ইমান যেন নিতে না পারে, কারণ ইমানই হচ্ছে আমার সব। ইমান যদি টেকসই থাকে, আপনি অল্প আমল নিয়ে কবরে যান, আপনার কিন্তু জীবন কি হয়ে যাবে? ধন্য হয়ে যাবে। মনে রাখবেন, মানুষ অপরাধের জন্য যত বেশি জাহান্নামে যাবে, একমাত্র রাসূলের সাথে বেয়াদবি করার কারণে মানুষ আরো অনেক অনেক বেশি মানুষ জাহান্নামে যাবে। তেষট্টি হিজরিতে এক হাজারেরও বেশি নারী অবৈধ সন্তান প্রসব করেছে, সাতশতেরও বেশি সাহাবীকে তারা হত্যা করেছে এবং সাধারণ মানুষকে দশ হাজারের বেশি মানুষকে হত্যা করেছে ইয়াজিদ বাহিনী, শুধু ইহুদিদের চক্রান্তের কারণে। আজকে দেখেন ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধের দিকে তাকিয়ে দেখেন, ইহুদিরাই কিন্তু মুসলমানকে মারছে। আর এই মুসলমানকে মারার জন্য কিছু মুসলিম দেশ, নামদারি মুসলমান, মুনাফিক মার্কা মুসলমান কিন্তু এই ফিলিস্তিনকে মারার জন্য সাহায্য করছে। আর ইমানের ঝান্ডা যার হাতে আছে তারা কিন্তু ফিলিস্তিনকে বাঁচানোর জন্য লড়াই করছে, ঠিক কিনা ঠিক?